খাদ্য ও কৃষি দপ্তরের উদ্যোগে দক্ষিণ জেলার জোলাইবাড়ি মোটর স্ট্যান্ডে আজ কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সূচনা করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অন্যদের মধ্যে ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত সহ সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ আধিকারিকরা। কৃষকরা জানালেন, সরকারি মূল্যে ধান বিক্রি করে তারা ভীষণ খুশি।
উপস্থিত উদ্বোধক এবং অন্যান্য
আজকে সারা রাজ্যের ক্ষেত্রে এবং এই বছরে প্রায় 23 টাকা, গত বছর তুলনায় 1 টাকা 70 পয়সা, 1 টাকা 70 পয়সা মনে হয় ইনক্রিজ হয়েছে এবং 2018-র পরে প্রায় 5.5 টাকা পার কেজিতে ধানের রেট ইনক্রিজ হয়েছে। তাই এই বছরে প্রায় 23 টাকা মোট পার কেজিতে 23 টাকা মতো পড়ে। তাই আজকে কৃষকরা সবাই খুব খুশি যে সরকার কৃষকের কাছ থেকে ধান ক্রয় করছে।